বীরভূমে আবার দেখা গেল যে বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ এবং সেখানে তিনজন মারা গিয়েছে। বারবার করে বীরভূম এবং সেখানে বোমা বিস্ফোরণ।
ওটা স্বাভাবিক ব্যাপার, ওখানে তো সাধারণ মানুষের বাস নয়, এখন ওটা হয়ে গেল রবীন্দ্রনাথেরও জায়গা নয়। এখন লাল মাটির দেশে বাঘ সিংহ ঘুরে বেড়াচ্ছে। বাঘ সিংহকে ঠান্ডা করবার জন্য অন্য কিছু লোক দুপক্ষই বোমা রাখছে, একজন পশুরাজ আর একজন জঙ্গলের রাজ। তো দুজনের যদি লড়াই লাগে সেখানে তো বোমা লাগবে। লড়াইটা এখন তৃণমূলের সঙ্গে তৃণমূলের লড়াই, একটু অপেক্ষা করুন, মানুষকে আরেক কয়েক মাস এটা সহ্য করতে হবে, তারপর সব ঠান্ডা হয়ে যাবে।
আজ আন্তর্জাতিক যোগ দিবস ছিল, রাজ্যের রাজ্য সরকারের তরফে কোন রকম ভাবে যোগা দিবস পালন করা হলো না।
এটাই তো স্বাভাবিক। এটা তো রাজ্য সরকার নয়, এটা স্বাধীন পশ্চিমবঙ্গ। এটা যে কাশ্মীরে এক সময় ছিল না উজির আজম, ঠিক এখন এখানেও মুখ্যমন্ত্রী নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে ভাবতে শুরু করেছেন। তারা বিচার ব্যবস্থাকে মানে না, তারা সংবাদ মাধ্যমের উপরে কোনো আস্থা রাখে না, তাদের আক্রমণ করে। তারা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে অস্বীকার করে, সাংবিধানিক প্রধানকে অস্বীকার করে। তো এ রাজ্যে কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা কি করে চলবে? সারা পৃথিবীর মানুষ অত্যন্ত আনন্দের সঙ্গে দলমত নির্বিশেষে আজকের দিনটি উদযাপন করছে। তা পশ্চিমবঙ্গ যদি উদযাপন করে ফেলে তাহলে এগিয়ে বাংলা কি করে থাকবে? এরপরে মুখ্যমন্ত্রী যোগের মতো অন্য কোনো জিনিস নিশ্চয়ই আবিষ্কার করবেন, কারণ ওনার মানে সৃজনশীলতা নিয়ে তো প্রশ্নাতীত। উনি যেভাবে গীতবিতান তৈরি করেছেন, মানে কবিতা বিতানের মধ্যে, উনি উনিও নিশ্চয়ই এ ধরনের কোন একটা নতুন যোগ নিয়ে আসবেন। আমরা জানি তৃণমূল কংগ্রেস মানে তৃণমূল কংগ্রেস, আমরা জানি অনুব্রতই হচ্ছে তৃণমূলের সংস্কৃতি, আমরা জানি অনুব্রতই তৃণমূলের পোস্টার বয়, আমরা জানি পুলিশই তৃণমূল আর তৃণমূলই পুলিশ। আমাদের কাছে অনুব্রত মণ্ডল একজন দখলদার, আমাদের কর্মীকে যিনি পিটিয়ে খুন করবার অভিযোগ আছে যার বিরুদ্ধে, তার এই বিষয় নিয়ে আমরা উৎসাহী হব কেন? অনুব্রত এই তো আর আগেকার দিনের সেই নেতাজি সুভাষ আর মহাত্মা গান্ধী কিংবা তাদের দ্বন্দ্ব নয়, স্টালিন ট্রটস্কিরও দ্বন্দ্ব নয়। এইসব নিয়ে কি পশ্চিমবঙ্গের মানুষ খুব একটা চিন্তিত বলে মনে করেন?
এটা চিন্তিত হওয়ার মতো প্রশ্ন। এটা হচ্ছে যে আলিপুর বডিগার্ড লাইন্স, যেখানে কলকাতা মেট্রোর পার্পেল লাইন হওয়ার কথা ছিল, সেখানে রাজ্যের রাজ্য কোনো জমি কেন্দ্রীয় মন্ত্রককে দিচ্ছে না ওই মেট্রোর কাজের জন্য। এবং জানা যাচ্ছে।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গে তেতাল্লিশটা রেলের প্রকল্প বন্ধ আছে শুধুমাত্র জমি জটের কারণে, জমি অধিগ্রহণের কারণে। রাজ্য সরকার এখনো পর্যন্ত উনত্রিশ শতাংশের বেশি জমি জোগাড় করতে পারেননি, কেন্দ্রের হাতে তুলে দিতে পারেননি, মানে রেল মন্ত্রককে দিতে পারেননি, সেজন্য এখানে কাজ বন্ধ আছে। একশো স্কোয়ার কিলোমিটার জমি ওএনজিসির পক্ষ থেকে চাওয়া হয়েছে তেল তোলার জন্য অশোকনগরে, ঘোষণা করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য গত বাজেটে, কিন্তু তার এখনো পর্যন্ত কোনো প্রতিফলন কেউ দেখতে পায়নি। এছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনা বর্ধমানে যেখানে ড্রিলিং চলছে সেটা নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা কি সেটাও কারোর জানা নেই। ময়েল মাইনিং ওর ইন্ডিয়া লিমিটেড তাদের যে বিপুল পরিমাণ ম্যাঙ্গানিজের সন্ধান পেয়েছেন ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর অঞ্চলে, যেখানে রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকারের একটা যৌথ অপারেশনের প্রয়োজন আছে, সেটার ক্ষেত্রেও রাজ্য নীরব।
একটা গোটা প্রকল্প, কিন্তু একটা গোটা প্রকল্প বাতিল হতে চলেছে।
শমীকদা, আজ দিলীপ ঘোষ যেটা বলেছেন।
একটা মেট্রো প্রকল্প কলকাতাবাসীর জন্য, জেলার মানুষের জন্য একটা গোটা প্রকল্প বাতিল হতে চলেছে এই জমি না দেওয়ার। গোটা একটা মেট্রো প্রকল্প বাতিল হতে চলেছে।
বাতিল হলে বাতিল হবে। মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে যে তৃতীয়বারের জন্য নির্বাচিত করেছে, তৃণমূল কংগ্রেসের কোনো জমি নীতি নেই। তৃণমূল কংগ্রেস উন্নয়ন বিরোধী একটা সরকার। সুতরাং স্বাভাবিকভাবেই নতুন সরকারের জন্য অপেক্ষা করুন, কোনোটাই বাতিল হবে না, কিছুদিনের জন্য বন্ধ থাকবে। নতুন সরকার আসছে, ছাব্বিশে সমস্ত সমস্যার সমাধান হবে।
মহেশতলায় ঘটনা আপনার মনে আছে যে বাচ্চাটাকে ঝুলিয়ে বিদ্যুতের খুঁটিতে বেঁধে সব দেওয়া হয়েছে, মূল অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে, ছেলেকে এখনো খুঁজে পায়নি। ইসলামপুর থেকে বাবা মা বিভিন্ন থানার সামনে ধর্নায় বসেছে, পুলিশ গিয়ে তাদেরকে হুমকি দিচ্ছে যে এখান থেকে না উঠলে গ্রেপ্তার।
এটাই তো স্বাভাবিক। দেখলেন না গতকাল সুকান্ত মজুমদার একজনের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, একজন প্রথিতযশা চিকিৎসক, অনাবাসী ভারতীয়। আজকে তার বাড়িতে যাওয়ার জন্য সুকান্ত মজুমদারকেও গ্রেপ্তার করা হলো, তাকেও গ্রেপ্তার করা হলো। তো যে রাজ্যে কেন্দ্রীয় মন্ত্রী কারোর সঙ্গে দেখা করার অধিকার নেই, সে রাজ্যে গণতান্ত্রিক ব্যবস্থা আছে না সেখানে একটা জরুরি অবস্থা চালু হয়েছে, না এটা একটা পুলিশ স্টেট, এটা নিয়ে তো সবাই বিভ্রান্তিতে ভুগছে। মানুষ আমাদের গলি থেকে রাজপথ প্রশ্ন তো একটাই, এই সরকারটাকে কেন টিকিয়ে রেখেছে? আমাদেরও প্রশ্ন আছে। এখন এ সমস্ত প্রশ্নের উত্তর একমাত্র দিতে পারেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল। এটা বিজেপি দপ্তর থেকে আপনি পাবেন না। এটা আপনি যদি রাজভবনে গিয়ে ওনাকে জিজ্ঞাসা করেন, আর ওনার সঙ্গে তো ঘনিষ্ঠতাও আছে, হাতে খড়ি নিয়েছিলেন উনি, তা উনি বলে দিতে পারেন।
আইসি যিনি অভিযোগ করেছেন, তিনি এফআইআর এ চাঞ্চল্যকর অভিযোগ করেছেন যে অনুব্রত মণ্ডল ফেস টাইম কল করে যা বলেছিলেন সমস্তটাই ফেস টাইম কলে, এবং তিনি ফেস টাইম কলটা অন্য জায়গা থেকে তিনি রেকর্ড করেন এবং এখনো পর্যন্ত এখনো অনুব্রত মণ্ডলের ফোন বাজেয়াপ্ত করেনি পুলিশ। এতদিন এত সময় লাগছে।
পুলিশই তৃণমূল, তৃণমূলই পুলিশ। অনুব্রত মণ্ডল যেটা করেছেন সেটা তৃণমূলের সংস্কৃতি। অনুব্রত মণ্ডল তৃণমূলের পোস্টার বয়। অনুব্রত মণ্ডল তৃণমূলের একজন অনুকরণীয় চরিত্র। অনুব্রত মণ্ডল নির্বাচন পরিচালনা করার একটা মডেল। তাহলে অনুব্রত মণ্ডল কিছু করবে আর তৃণমূল কংগ্রেসের আশীর্বাদ তার উপরে থাকবে না। অনুব্রত মণ্ডল যদি কিছু করবে সেখানে পুলিশ ব্যবস্থা নেবে, তার তো কিছু হতে পারে না। এ ধরনের ভাষা ব্যবহার করবার পর এবং রাজ্য পুলিশের ডিজিপি তার সম্পর্কেও যে মন্তব্য বা তার সঙ্গে যেভাবে কথা বলেছেন, তারপরেও যে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা হয়নি, এটাই তো প্রমাণ করে দিয়েছে যে এ রাজ্যে কোনো আইনের শাসন নেই, এ রাজ্যে সাংবিধানিক পরিকাঠামোটা সম্পূর্ণ ভেঙে পড়েছে।
সন্ধ্যা, বর্ষা এখনো সে অর্থে রাজ্যে আসেনি, তার মধ্যে দেখা যাচ্ছে কলকাতা থেকে জেলা সর্বত্র রাস্তায় বেহাল দশা। মুখ্যমন্ত্রী দিন কয়েক আগেও বিধানসভায় দাঁড়িয়ে পথশ্রীতে তারা দেড় হাজার কোটি টাকা বরাদ্দ করেছে, দু হাজার এগারোর পর থেকে দেড় হাজার।
আপনি বরাদ্দর গল্প শুনেছেন, কিন্তু যে কন্ট্রাক্টররা কাজ করেছেন বা কাজ করবেন, একবার তাদের সঙ্গে গিয়ে কথা বলুন যে কতজন পেমেন্ট পেয়েছেন, কতজন কাজ নিতে চাইছেন আর কতজন কাজ নিতে চাইছেন না। একটা সময় ছিল যখন অফিসারদের পেছনে ঠিকাদাররা দৌড়তো, আর এখন ঠিকাদারদের বাড়িতে অফিসার দৌড়চ্ছে কাজ করানোর জন্য, কারণ কোথাও কোনো পেমেন্ট নেই। আপনার এখানে কার্নিভাল চলবে, আপনার এখানে খেলা চলবে, মেলা চলবে, আপনার এখানে ওই শিল্পের একটা কি হয় উৎসব হবে, অনেক বিজ্ঞাপন টিজ্ঞাপন সেখানে চলবে, কিন্তু এই সমস্ত প্রশ্নের কোনো উত্তর এ রাজ্যে আপনি পাবেন না। আরেকটি বিষয়, প্রত্যেক পাড়ায় পাড়ায় প্রতিযোগিতা কাউন্সিলরের মধ্যে কে কত বড় দুর্গাপুজো বা কালী পুজোর পরে ফাংশন করতে পারে। তারা আবার মাইকে ঘোষণা করে দিচ্ছেন আমার তিন কোটির প্রোগ্রাম, আমার চার কোটির প্রোগ্রাম, কিন্তু যে কাউন্সিলররা ঘোষণা করছেন তাদের নিজেদের অঞ্চলের মধ্যেই রাস্তাঘাট ভাঙা।
যে অনুব্রত মণ্ডলের এই যে বিষয়টা হলো আপনি বললেন, এরপরও দেখা যাচ্ছে প্রবণতাটা কোথাও থামছে না। সিউড়ি থানার আইসিকেও ব্লক সভাপতি বাজে বাজে কথা বলেছেন আজকে, তো এই প্রবণতাটা সম্পর্কে কি বলবেন?
এটা কোনো প্রবণতা নয়, এটা কর্মসূচি। পুলিশের দায়িত্ব হচ্ছে তৃণমূলকে সঙ্গে নিয়ে বিরোধীদের আক্রমণ করা। পুলিশের দায়িত্ব হচ্ছে তৃণমূলের লুঠের পাশে তৃণমূল দাঁড়িয়ে থেকে সহযোগিতা করা। পুলিশের দায়িত্ব হচ্ছে তৃণমূল বেআইনিভাবে বালি তুললে সেখানে দাঁড়িয়ে পাহারা দেওয়া, যাতে কোনো প্রতিবাদ না হয়। এগুলো হচ্ছে পুলিশের কাজ। পুলিশের কাজ কোনো জায়গায় স্বতন্ত্র কোনো সিদ্ধান্ত নেওয়া নয় বা কাউকে ডেকে ধমকানো নয়। তো পুলিশের যদি বিচ্যুতি হয় তো তৃণমূল শাসন করছে, এটাই তৃণমূলের ঘোষিত অবস্থা।
সঙ্গীতা, রায়গঞ্জে দেখা যাচ্ছে যে পুলিশ সুপার জেলা শাসকের যে বাংলো তার পাশেই স্থানীয়রা বাড়ি করতে যাচ্ছিল, সে সময় পুলিশ কর্মী তার যে সার্ভিস রিভলভার রয়েছে সেটা উঁচিয়ে গ্রামবাসীদের তাড়া করছে।
বাড়ি করতে যাচ্ছিল মানে
মানে প্রতিবেশী তার নিজের জায়গাতেই বাড়ি করে
প্রতিবেশীকে প্রতিবেশীর দিকে সার্ভিস রিভলভার উঁচিয়ে তাড়া করেছে।
তাড়া করেছেন এবং তার দাবি হচ্ছে, মানে পুলিশের দাবি হচ্ছে টাকা দিতে হবে এখানে বাড়ি করতে।
পুলিশকে বলে দেওয়া হবে যে তৃণমূলের পক্ষ থেকে ওখানে যে কোনো জায়গায় কোনো নতুন নির্মাণ হলে টাকা দিতে হবে। নিজের কর্মীদের উপরে বহু জায়গায় তো বিশ্বাস রাখতে পারে না। পঞ্চায়েত নির্বাচনের সময় থানা থেকে নির্বাচন পরিচালনা করা হয়। এবার দেখা যাচ্ছে পঁচাত্তর পঁচিশের ভাগে প্রবল বিচ্যুতি হচ্ছে চারিদিকে, কারণ সবাই বুঝতে পারছে নাও ওয়ান নেভার, যাবার বেলায় পুরো ঝোলটাই নিজের দিকে টেনে নিচ্ছে। এখন পুলিশের উপর দায়িত্ব পড়েছে সেই কাজটা করার। পুলিশ গেছে, পুলিশকে দেখে এমনি তার মানুষ ভয় পায় না, পুলিশের কোনো মেরুদণ্ড নেই, সেই জন্য রিভলভার বার করেছে, স্বাভাবিক হয়ে গেছে, এগুলো চলবে, অন্যায় কিছু করে। মানুষের দেহ করের টাকা খরচা করে হিট করতে দিয়ে এভাবে মন্দির তৈরি করা যায় নাকি? এই পুরো ব্যবস্থাটাই তো বেআইনি। আর তারপরে বিয়াল্লিশ কোটি টাকার শুনছি গজা খাওয়াবে উপর থেকে। পশ্চিমবঙ্গের মানুষ আবার গজা খেয়ে ভোট দেবে, এ হয়? আবার তার বরাত দিচ্ছেন কারা? তার বরাত পেয়েছে আবার যারা হিন্দু নয়, তারা নাকি শুনছি তার বরাত পেয়েছে। এই নিয়ে নতুন নতুন বিতর্ক তৈরি হবে। আসলে তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে এগুলো করে যাচ্ছে দৈনন্দিন জ্বলন্ত সমস্যা থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরিয়ে রাখবার জন্য।
সমিতা, মহাপ্রসাদ দুয়ারে এই যে এই যে শুরু হয়েছে ভবানীপুর বিধানসভা কেন্দ্র, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের বিধানসভা, সেখান থেকে তারা শুরু করছে। এই জায়গাটাতে একটা বক্তব্য রয়েছে, সম্প্রতি যে ভোটের পরিসংখ্যান দেখা যাচ্ছে তাতে কিন্তু এই ভবানীপুর এলাকায় বিজেপি অনেক জায়গায় অনেক ওয়ার্ডে।
ভবানীপুর কেন্দ্রে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী জয়লাভ করবে। সংখ্যালঘু ভাই বোনেরা যাদের হাতে পাথর ধরিয়ে দিচ্ছে এই সরকার, তারা একবার ভবানীপুর কেন্দ্রে গিয়ে দেখুন দুটো ওয়াকফ প্রপার্টি কিভাবে লুট করেছে, তার খতিয়ানকে দেবে। আমি বলছি গজাই খাওয়ান আর ললিপপই খাওয়ান, কোনো লাভ নেই। জগন্নাথ দেব মনস্থির করে ফেলেছেন।